কি ভাবছেন এই কুয়েতে ক্লিন কাজে এসে মাসে লাখ লাখ টাকা ইনকাম করবেন? আরে ভাই, এই ক্লিন কাজে আসলে আপনার মাসে বেতন হইব 60 থেকে 75 দিনার, যা বাংলাদেশি টাকায় 20 থেকে 25 হাজার টাকা। তো আপনি যদি এই ক্লিন কোম্পানিতে আইসা মাসে 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করেন, তো আপনি খাবেন কি, আপনার ফ্যামিলি খাইব কি? তো এটা কি একবার ভাবছেন? এই ক্লিন কাজে আসলে পরে আপনি এসির হাওয়া খাইতে পারবেন, আপনার কষ্ট করতে হবে না, পরিশ্রম করতে হবে না, কিচ্ছু করতে হবে না। বৈশা বসে আপনি 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো আসলে বিদেশ মানুষ বৈশা থাকার লিগে আসে না, পরিশ্রম করার লিগে আসে, যাতে ভবিষ্যতে আপনি কিছু একটা করতে পারেন, তার জন্য আপনার মানুষ বিদেশ আসে। যদি বিদেশ আসেন তো অবশ্যই যে কোনো একটা কাজ শিখে আসেন। কাজের উপরে আপনার কিছু নাই। যদি আপনি বিদেশে আসেন, কাজ শিখে আসেন, তো আপনার যোগ্যতায় আপনি কাজ করবেন, আপনার যোগ্যতা দিয়ে আপনি এই বিদেশ থেকে টাকা নেবেন, কেউ আপনাকে ঠেকাইতে পারবে না। এখানে যোগ্যতার উপর নির্ভর করে। এই ক্লিন কাজে আসলে আপনি 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করতে পারবেন। এই টাকা বাংলাদেশে বসে বসে ইনকাম করা যায়। আর আমরা স্বপ্ন দেখি যে ক্লিন কাজে যাব, যাওয়ার পরে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করব। এগুলা স্বপ্নই সম্ভব, বাস্তবে কোনোদিন সম্ভব না। আর দেখা যায় কিছু কিছু কোম্পানি আছে, ওইগুলোর মধ্যে যদি আপনি পইরা যান গা, তো মাস শেষে আপনি বেতনই ঠিক মতো পাইবেন না। ক্লিন কোম্পানিগুলো আছে না, এগুলা স্যালারি আটকে রাখে। তো কালকে এক বন্ধুর সাথে আমি আলাপ করলাম, তো সেই বন্ধু আসছে, আসার পরে সে বলতেছে যে 4 মাস ধরে আসছে, আসার পরে কাজই পায়নি কোম্পানিতে, ক্লিন কাজ আসছে, সে কাজ পায় নাই। আসার পর 4 মাস বসে আছে, বসে থাকার পরে তার 9 মাস চলতেছে এখন। 4 মাস বসে আছিল আর 4 মাস কাজ করছে। তো এই হলো অবস্থা। যদি ভবিষ্যতে কিছু করতে চান, তো ভবিষ্যতের কথা চিন্তা করেন যে আমি ভবিষ্যতে কিছু একটা করব, বা এই টাকা দিয়ে বিজনেস কারা করব, বা কিছু একটা করব, বড় ধরনের কিছু করব, তাহলে ক্লিন কাজে আসার দরকার নেই। ভালো একটা কাজ দেখা ওই কাজের উপর আসেন। তো ভালো থাকেন সবাই। তো আল্লাহ হাফেজ, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।